কবি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত একটি সুন্দর কবিতা ব্যর্থ প্রেম প্রতিটি ব্যর্থ প্রেমী আমাকে নতুন অহংকার দেয় আমি মানুষ হিসেবে একটু লম্বা হয়ে উঠি দুঃখ আমার মাথার চুল থেকে পায়ের আগুন পর্যন্ত ছড়িয়ে যায় আমি সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে এক অল জেনারাস দিয়ে ধীরে পায়ে হেঁটে যাই সার্থক মানুষের আরোজায় মুখ আমার সুচ্চ হয় না আমি ওদের গুগুতে বিস্কুট কিনে রিষ্ক আকে দিশেবারে ওনharo মানুষের ছায়া লাটি আমার পায়ের কাছে খুশি পড়ে আবার দুহাত ভর্তি ও ঢেল দয়ায় আমাতেও ছড়িয়ে দিয়েছে বলে গোটা দুনিয়াটাকে মনে হয় খুব আপন আমি বাড়ি থেকে বেরুন নতুন কাঁচা প্যান্ট শার্ট পরে আমার সত্য দাড়ি কামানো নরম মুখখানিকে আমি নিজেই আদর করি খুব গোপনে আমি একজন পরিচ্ছন্ন মানুষ আমার সর্বাঙ্গে কোথাও একটুও ময়লা নেই অহংকারের প্রতিভা জ্যোতির বড়ায় হয়ে থাকে আমার মাথার পিছনে কেউ দেখুক বা না আমি অভিমান আমার ওষ্ঠে এনে দেয় হাস্য আমি এমন ভাবে পা যেন মাটির বুকেও আঘাত না লাগে আমার তো কারোকে দুঃখ দেবার কথা নয়